কাল রাতে ওরা আমার দেহ থেকে সিরিঞ্জ সিরিঞ্জ রক্ত তুলে নিয়েছে আমাকে ওরা এক নিঃসঙ্গ অন্ধকার রাতের থমথমে নিস্তব্ধতার মধ্যে বেঁধে রেখে বলেছে সটা কথা বললেই গুলি করব তখন সমস্ত পৃথিবী কাঁপিয়েই সমস্ত চরাচর বনভূমি কাঁপিয়েই একটা ভয়ানক হাহাকার মৃতদেহের কল রোহ লড়ে এসে আমার বুকের কাছে আছড়ে পড়েছে আমি কেঁপে উঠেছি আমার চোখের সামনে ভেসে উঠেছে আমার মায়ের মুখ একটি নিঃসঙ্গ একাকি প্রদীপের নিচে বেদনাহীন নুয়ে থাকা আমার জন্মদাত্রী রেলাইত দেহের ভঙ্গিমা চৌকাঠে এলোমেলো বাতাসের আঘাতে উদাসীন আমার প্রিয়তমা আমার সন্তান আমার একমাত্র উত্তরাধিকার এই সব ভাবতে ভাবতে আমার রক্তের ভিতরে জেগে উঠেছে এক পরাজিত সৈনিকের আহত ক্ষতবিক্ষত ক্লান্ত দেহের অস্বাভাবিক স্থবিরতা অথচ আমাকে থামলে চলবে না আমার সামনে কোটি কোটি মানুষের গগন বিদার চিৎকার আমার সামনে বিস্তৃত দিগন্তের নিচে অনাবিল সবুজে ধানের ক্ষেত আমার সামনে পাকা ধানের মতো জীবনের অবিরত সম্ভাবনার শোনানি আমার চোখে জল নেমে আসে আমি অনেকে দিন অসম্ভব বৃষ্টির বিপুল জ্যোৎস্নার মধ্যে শিশুর মতো খেলতে পারিনি দুরন্ত বলের মতো সহস্র স্বপ্নের মধ্যে আমার নিবিড়ে প্রেম অশ্ব হয়ে ছুটতে পারেনি কোনো দিকে শুধু রক্ত লালে জীবনবহতা নদীর মতো প্রয়োজনে ছুটে গেছে দৃশ্য থেকে অদৃশ্যের দিকে বুকের ভিতরে জেগে উঠেছে শতাব্দীর নীল আত্মনাদ জেগে উঠেছে শোষণের সহস্র কাহিনী শৃঙ্খলিত জীবনের মর্মঘাতী অতীত যাতনা সাথে সাথে আমার শিথিল হাত জড়াতে জড়াতে মুষ্টিবদ্ধ ইস্পাতে পরিণত হয়েছে আমার কম্পিত করতলে ঘেমে উঠেছে শতাব্দী লাঞ্ছিত মানুষের এক অসম্ভব উজ্জ্বল রাসায়নিক বাল্ব আমি এক্ষুনি আমার বাল্ব ছুড়ে দেব আজ কোনো পরিত্রাণ নেই কাল রাতে তোমরা আমার দেহ থেকে সিরিজ রক্ত তুলে নিয়েছ আজ তার প্রতিশোধ এক ফোঁটা রক্তের বিনিময়ে তোমাদের এক একটা আমি আমার স্বপ্নের আঘাতে ভেঙে টুকরো করে দেব আমার বুকের ভিতরে এক নিঃসংশয় নগরীর প্রজ্বলিত আভা আমার বুকের ভিতরে একটি সমান পৃথিবীর সবুজ মানচিত্র আমি এখন ইচ্ছে করলেই সমস্ত পৃথিবীকে আমার হাতের মুঠোর মধ্যে নিয়ে আসতে পারি শুধু প্রয়োজন প্রতিটি ঐতিহাসিক রক্তবিন্দুর কাজ থেকে মানুষের সভ্যতার ইতিহাস জেনে নেওয়া আমি সেই রক্তবিন্দু থেকে সম্মুখের ইতিহাস অবধি নিজের রক্তবিন্দুকে প্রবাহিত করে দিতে চাই আমি এক রক্তপাতহীন পৃথিবীর জন্য এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে মর্মঘাতী রক্তপাত করে যেতে চায়